একজন নারী তার স্বামীর শরীয় সম্মত পঁচানব্বই পার্সেন্ট কথা মেনে চলে না কিন্তু ইসলামী সংগঠনের সাথে জড়িত সময় সংগঠনের কাজের সময় দেয় পাঁচ অত নামাজ ঠিক মতো আদায় করে না বেশিরভাগ সময় নামাজ কাজা হয় স্বামীকে না বলে যখন তখন বাহিরে যায় মোবাইল নিয়ে সব সময় ব্যস্ত থাকে তা কোয়া পর্দা দুটোই কম মোট কথা স্বামী তার উপর অখুশি থাকে কোরআন হাজি দৃষ্টিকোণে বুঝিয়ে বলতেন দেখুন ভাই দিন কিন্তু মানুষের নিজের নিজের প্রবৃত্তির অনুসরণ করার নাম না আমার একটা কিছু ভালো লাগলো আর করতে থাকলাম মন মতো খেয়াল খুশি মতো না সেটা না আবার স্বামী যে প্রশ্ন করছেন এই স্বামী যে বউকে আটকানোর জন্য তার উপরে কোনো কারণে নাখস আছেন কোনো গন্ডগোল ফাসাদ আছে সেটার জন্য বানায়াজ আমার এখানে প্রশ্ন আনছেন যাতে করে আমার আমি তো বলি এই প্রশ্নগুলো বেশিরভাগ প্রশ্ন না এগুলো সব আলপিন আলপিন আলফিন বুঝেন আপনারা মনে করেন ওনার সাথে ওনার গন্ডগোল আছে এক মাস আলানিয়া তো উনি একটা প্রশ্ন ধরা দিছে একটা আলফিন দিল আরে আমার আমার হাতে যে হুজুর ওনারা একটা গুতা দেন এটা দিয়া এটা উত্তর তো না এটা হলো আলফিনের কি গুতা বইয়ে প্রশ্ন নিয়ে আসে যে হুজুর আমার স্বামীর সাথে আমার একটু কামড়ে কামড়ে আছে আপনি একটু দিলাম প্রশ্ন একটু গোষ্ঠী উদ্ধার করে দেন এই আমি বলি এই সমস্ত বিষয়গুলোর উত্তর আমরা কমন কথা দেই কিন্তু ইন্ডিভিজুয়াল কেস স্টাডি করা ছাড়া জানা ছাড়া দুই পক্ষের কথা শোনা ছাড়া আমরা ডিসিশন দিতে পারব না সেক্ষেত্রে ভুল হবে তো মহিলা হোক আর পুরুষ হোক যেই হোক দিনের কাজ করতে গেলে দাওয়াতের কাজ করতে গেলে অনেকে আসে মহিলা তবলিগের কাজ করে তবলিগে তবলিগে যায় স্বামীর খোঁজখবর নেয় জিজ্ঞেস করে না পোলাপানের খোঁজখবর না সংসার ভারে উদাসীন না এটা না যায় আপনি স্ত্রী হলে আপনার স্বামীর নির্দেশনা মেনে চলা তার সাথে থাকা তার নির্দেশ অনুযায়ী চলা আপনার জন্য অপরিহার্য তার নির্দেশের বাইরে গিয়ে আপনি ইসলাম প্রচারের কাজ আপনার খেয়াল খুশি মতো করার সুযোগ আপনাকে ইসলাম দেয় নাই আপনি স্বামীর আনুগত্য করবেন করে করবেন ওইটা আপনার উপরে ফরজে আইন না ফরজে আইন হলে তাহলে স্বামীর নির্দেশ ছাড়াও আপনি করতে পারতেন আপনি বাইরে গিয়ে দাওয়াতি কাজ করবেন ইসলাম প্রচারের কাজ করবেন অথবা যখন খুশি তখন যার কাছে দাওয়াত নিয়ে চলে যাবেন স্বামী সংসার সব ফেলে রেখে এই সুযোগ কিন্তু ইসলাম দেওয়া হয়নি আল্লাহ তালা দাওয়াতের কাজ পুরুষদেরকেও করতে বলেছেন মহিলাদেরকেও করতে বলেছেন কিন্তু এটা কখন ফরজে আইন হয় কখন আপনার সাধারণ থাকে কখন ফর্জে কিফায়া থাকে কখন নফল হয় এগুলো জানতে হবে মাত্রা জ্ঞান থাকতে হবে আজকাল আমাদের মা বোনদের জন্য আমি সবসময় একটা কথা বলার চেষ্টা করি দেখুন মা বোনদের জন্য একটা আমল আছে তিতা করল্লার মতো আমল ভয়ঙ্কর তিতা করল্লার তিতা যেরকম মানুষ খেতে চায় না আমাদের মা বোনরা সে আমলটা করতে চায় না সেটা কি স্বামীর আনুগত্য সেটা কিরে ভাই এই কথা শুনলে আমাদের বেশিরভাগ মা বোনদের মাথা গরম হয়ে যায় বলে কি হুজুর আনুগত্য করতে চায় না কোন এক সালাব বলেছেন মহিলা যে আমাদের স্বামীদেরকে আমরা শ্রদ্ধা করতাম প্রজারা রাজাদেরকে যেরকম শ্রদ্ধা করে আজকাল আমাদের মা বোনরা নানা প্রপাগান্ডায় তারা প্ররোচিত হয়ে তারা স্বামীদের সাথে রীতিমতো টেক্কা দেয় বেয়াদবি করে আনুগত্য তো দূরের কথা মানুষও মনে করতে চায় না ওই যে একটু আগে প্রশ্ন শুনছেন মায়ের দেওয়ার অনুমতি চাইতেছে চিন্তা করেন কোথায় গেছে দুনিয়া আল্লাহ তাহলে আমাদেরকে বোঝা তফিক দান করুন